সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কেন নিয়মিত ডেন্টাল চেকআপে আসা প্রয়োজন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের মাঝে উপস্থিত আছেন Doctor Nazia Parvin, consultant, Today's Dentistry. আপনার কাছে আমার প্রশ্ন যে কেন নিয়মিত ডেন্টাল চেকআপে আসা প্রয়োজন?
ধন্যবাদ। নিয়মিত ডেন্টাল চেকআপ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দাঁতের সমস্যাগুলো যখন শুরু হয় তখন কোনো উপসর্গ থাকে না, অর্থাৎ রোগীর কোনো ব্যথা হয় না, যার কারণে রোগীরা বুঝতে পারেন না যে তাদের দাঁতে কোনো একটা সমস্যা তৈরি হচ্ছে। কিন্তু যদি প্রতি 6 মাস পর পর, অর্থাৎ বছরে দুইবার যদি প্রতিটা মানুষই ডেন্টাল চেকআপ করান, তাহলে যেটা হয় যে আমরা তাদের দাঁতগুলো দেখে পরীক্ষা করে বুঝতে পারি যে তাদের দাঁতে কোনো সমস্যা শুরু হচ্ছে কিনা। তাহলে সেই অনুযায়ী চিকিৎসা নিলে বড় ধরনের সমস্যার হাত থেকে বাঁচা যায়। এই কারণে প্রতি বছর দুইবার ডেন্টাল চেকআপ করাটা প্রয়োজন।
খুব সুন্দরভাবে আপনি বিষয়টা আলোচনা করেছেন। কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে ৬ মাস পর পর ডাক্তারের কাছে গেলে দাঁতের কোনো ক্ষতি হয়ে যাবে কিনা, বা ১ বছর পর পর দাঁতের স্কেলিং পলিশিং করলে কোনো ক্ষতি হয়ে যাবে কিনা। আসলে চেকআপ করলে কি এই ধরনের কোনো সমস্যা হওয়ার সুযোগ আছে কিনা?
না, চেকআপ করালে এই ধরনের কোনো সমস্যা হয় না। চেকআপ করালে যেটা হয়, আমরা পেশেন্টকে আমাদের ডেন্টাল ইউনিটে শুইয়ে দিয়ে উপর থেকে একটা লাইট দেওয়া হয়, ফলে ভিজিবিলিটিটা ভালো হয়, মুখের ভেতরের অনেক কিছু তো ভালো মতো দেখা যায় না। সো যখন আমরা ডেন্টাল চেয়ারে শোয়াই রোগীকে, জাস্ট আমরা দাঁতগুলা ইন্সপেকশন, যেটাকে আমরা বলি মেডিকেল টার্মে, যে আমি জাস্ট দেখি, কি দেখি যে দাঁতের কোনো কালার চেঞ্জ আছে কিনা। অনেক সময় দাঁতে হলদে দাগ পড়ে বা কালো ফোঁটা ফোঁটা স্পট পড়ে, তো এই ধরনের কোনো সমস্যা আছে কিনা এই জিনিসটা আমরা দেখি। এরপর আমাদের যে ডেন্টাল প্রব আছে ওইটা দিয়ে আমরা একটু টাচ করে দেখি যে দাঁতের গোড়া দিয়ে কোনো পাথর জমেছে কিনা। হ্যাঁ, এই জিনিসগুলো, এই ছোট ছোট বিষয়গুলো দেখা হয়। আর যদি কারো দাঁতে কোনো ক্যাভিটি থেকে থাকে, সেক্ষেত্রে আমরা এক্স রে করে দেখি যে ক্যাভিটিটা আসলে কত বড়, সেটার উপর ডিপেন্ড করে যে পরবর্তীতে তার ট্রিটমেন্ট প্ল্যানটা কি হবে। সো এইটা খুবই মিনিমাল এবং খুবই নন ইনভেসিভ একটা প্রসিডিউর। এখানে কোনো ব্যথা লাগার কোনো সুযোগ নাই, দাঁতের কোনো ক্ষতি হওয়ারও কোনো সুযোগ নাই।
অসংখ্য ধন্যবাদ। আপনার কথা শুনে যেটা মনে হলো যে আসলে আমাদের প্রতিটি মানুষেরই ৬ মাস পর পর একজন ডেন্টাল সার্জনের অধীনে তাকে দাঁতটা চেকআপ করিয়ে নেওয়া উচিত।
অবশ্যই।
এতে যেটা হবে যে আমরা বড় ধরনের সমস্যা থেকে শুরুতেই প্রতিরোধ করতে পারব।
অবশ্যই।
যে কারণ যখন আমরা দেখি যে একটা দাঁতে ক্যারিজ হয়েছে, যত লেট হবে ক্যারিজটা তত ডিপ হবে এবং এই ক্যারিজটা পরবর্তীতে ব্যথায় পরিণত হতে পারে। তো সেই জিনিসটা আমরা যদি শুরুতেই সারিয়ে নিতে পারি, তাহলে আমরা অনেক বড় ক্ষতি থেকে, অনেক বড় খরচ থেকে এবং সময় নষ্ট করা থেকেও কিন্তু আমরা সেটা থেকে বাঁচতে পারি।
অবশ্যই। এবং শুধু তাই নয়, যে কোনো দাঁতের সমস্যায় যদি আমরা একটা কথা আছে না, prevention is better than cure. So এই যে আমরা যদি প্রিভেন্টিভ ট্রিটমেন্টগুলো নিতে পারি তাহলে আমাদের প্রবলেমগুলো তৈরিই হবে না, এটা এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে যে যদি আমার দাঁতে ছোট ছোট সমস্যা তৈরি হয়ে থাকে, যেমন ক্যারিজ, ক্যারিজটা শুরুতে কিন্তু বড় ক্যাভিটি থাকে না, গর্ত থাকে না, শুরুতে কি হয় একটা ব্ল্যাক স্পট থাকে। তো এই জিনিসটা বাসাতে কিন্তু বোঝা যায় না, বাট ডেন্টিস্টের কাছে আসলে ডেন্টিস্ট যখন দেখবে যে হ্যাঁ একটা ব্ল্যাক স্পট আছে, একটা পিট অ্যান্ড ফিশার ক্যারিজ আছে, সেই ক্যারিজটা তখন যদি ট্রিটমেন্ট করে নেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে স্বাভাবিক খুব ছোট্ট একটা রেস্টোরেশনের মাধ্যমেই কিন্তু আমরা এইটার ট্রিটমেন্টটা করে ফেলতে পারছি। এতে করে হেলদি টুথ স্ট্রাকচার অনেক ভালো থাকা অবস্থাতেই আমরা ট্রিটমেন্ট করে ফেলছি, ফলে ট্রিটমেন্টের প্রগনোসিসটা যেমন ভালো হয়, ট্রিটমেন্টের সময় কম লাগে, পেশেন্টের খরচ কম হয় এবং আমরাও ট্রিটমেন্ট দিয়ে অনেক হ্যাপি থাকতে পারি যে না, আমি যে ট্রিটমেন্টটা করে দিলাম আমি ওকে, যে পেশেন্টটা অনেকদিন ভালো থাকবে।
ধন্যবাদ ডাক্তার নাজিয়া পারভিন আপনাকে। আপনার আলোচনা থেকে আমরা যেটা বুঝলাম যে প্রতি 6 মাস পর পর যদি আমরা একজন ডেন্টিস্টের কাছে আমার দাঁতগুলো চেক আপ করিয়ে নেই, তাহলে কিন্তু আমরা দাঁতের সব ধরনের বড় সমস্যাগুলো থেকে বাঁচতে পারবো এবং আমরা আমাদের ডেইলি লাইফে খাবারগুলোকে এনজয় করতে পারবো। পাশাপাশি অন্যান্য হেলথ চেক আপে যে পরিমাণ খরচ হয়, ডেন্টাল চেকআপে কিন্তু সেই ধরনের খরচ হয় না। খুবই মিনিমাম হয়তো ডক্টর ভিজিটটা দিয়ে আমরা দাঁতের চেক আপটা করাতে পারি। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আপনার একজন ফ্যামিলি ডেন্টিস্টের কাছে প্রতি 6 মাস পর পর নিয়মিত ডেন্টাল চেকআপ করান এবং অন্যান্য বড় সমস্যা থেকে বেঁচে থাকুন।